লাস্ট পর্যন্ত তাহলে তুমি হাত দিলে? হ্যাঁ।
তোমরা তো ই করাচ্ছ আমাকে দিয়ে, আমি দেখছি লাস্ট পর্যন্ত কেউ তো কাটলেটের শেপ আনতে পারছো না।
না না, এখন তোমার শেপটা ভালো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে এলাম। আজ কটা দিন হলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার হয়নি, কারণ আমি খুবই অসুস্থ, তার জন্য রেসিপিটা তৈরি করতেও পারিনি। তবে আজকে এই কদিন বা আজকে মা অথবা দিদিরা এসছেন, যেহেতু আমি অসুস্থ আমাকে তো দেখার জন্য ওরা আগে থেকেই দৌড়ে দৌড়ে চলে এসেছে। ওটাই এই কটা দিন রেসিপিগুলো আপনাদের তৈরি করে দেখাবে। এই কদিন ভিডিওতে আমাকে তেমন না দেখতে পেলেও আপনারা ওদেরকে দেখতে পাবেন, ওদের হাতে তৈরি করা রেসিপি দেখতে পাবেন। তাহলে চলুন রেসিপি দেখা শুরু করুন। আর এইভাবে আমার সঙ্গে যেরকম ছিলেন সেরকম পুরো ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আজকে দিদি বানাবে mochar cutlet. এই নিরামিষ মোচার কাটলেটটা খেতে দারুণ লাগে। দোকানে mochar cutlet পাওয়া যায়, সেই বাজারের মতো mochar cutlet আজকে ছোট দিয়ে আপনাদের বানিয়ে দেখাবে।
আমি এখন মোচাটা কেটে নিচ্ছি, mochar cutlet হবে না, এই জন্য মোচাটা কেটে নিচ্ছি ছোট ছোট করে।
মোচাটা প্রথম থেকেই ছাড়িয়ে বেছে পরিষ্কার করা আছে। মোচার যা এর আগেও আমার চ্যানেলে মোচার ভিডিও পেয়ে যাবেন, সেখানে কিভাবে মোচা পরিষ্কার করতে হয় সেটা দেখানো আছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলোও দেখতে পারেন। মোচাটাকে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছেন।
মোচাকে আবার অন্য পদ্ধতিতেও কাটা যায় জানিস তো।
হ্যাঁ, যেটা তুমি করে থাকো।
হ্যাঁ,
জাস্ট ছাড়িয়ে পরিষ্কার করবে না, আগে কেটে দেবে, দিয়ে টেনে টেনে বের করে দেবে সব কটাকে।
এত পরিশ্রম করার কোনো দরকার নেই। হ্যাঁ, মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটু ভাপানোর জন্য প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে ওটা সিদ্ধ হয়ে যায়।
হয়তো কথাগুলো একটু আপনারা কম কম শুনতে পাবেন, কারণ সর্দি এমনিতেও একটু কণ্ঠটা খুবই সরু, মানে করুণ সুরে সবসময় কথা বলেন, যেন মনের মধ্যে অনেক দুঃখ চেপে রেখেছে, অনেক কষ্ট।
একটু লবণ দিয়ে দিচ্ছি মোচাটাকে সিদ্ধ করার জন্য।
লবণটা দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেবেন। আর মোচাটা বাড়ি থেকে কুকারে যেহেতু নিয়েছেন, গ্যাসে সেদ্ধ করে আনছেন, তারপর দেখাচ্ছি। মোচা সেদ্ধ হয়ে গেছে।
মোচা সিদ্ধ হয়ে গেছে।
এবার মোচার কাটলেটের জন্য সর্দি প্রথমে মোচার মশলাটাকে তৈরি করে নেবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে সাদা তেল। এবার তেলের মধ্যে প্রথমে চিনে বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছেন। যে কোনো নিরামিষ কাটলেট অথবা চপের মধ্যে যদি একটু চিনে বাদাম ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রথমে চিনে বাদামটাকে ভেজে নিলেন। এবার চিনে বাদামটা তুলে নেওয়ার পর নারকেলটাকে ভেজে নিচ্ছেন। নারকেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছেন।
বাহ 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 বাহ,
এবার নারকেলটাকে ভেজে নিচ্ছেন।
ও মা, এরপরে আমি করলাম।
নারকেলটাকে ভেজে নিয়েছেন, এবার এটাকেও তুলে নিচ্ছেন। নারকেলটা তুলে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলেন আদা বাটা।
আমি
বলছি আদার মধ্যে একটু হলুদ দিয়ে দাও, আর শুকাবে না। দিয়ে দিচ্ছেন হলুদের গুঁড়ো,
মন্ত্র মতো তা।
এবার দেবেন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো।
আমি খাই খালি বাবা।
প্রথমে মশলাটাকে একটু ভালো করে ভেজে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছেন সেদ্ধ করে রাখা মোচা।
খাইতে চাই বাবা, খাইলাম খেলাটা হবে গো, খাইলাম খেলার পরে যাবে গো,
এবার মশলার সঙ্গে মোচাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছেন আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আলুটাকেও ভালো করে মোচার সঙ্গে প্রথমে কষিয়ে নিয়ে তারপর সমস্ত কিছুকে ভালো করে একটা পটাটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন।
আমি দিব না,
তুমি কি করবে বাপি? তুমি যখন চপটা হয়ে যাবে আমাকে কাটলেটটা হয়ে গেলে এনে করে খেতে দেবে, আমি খাবো।
আমি আলু খাইতে
বাপি সব করবে, মানে মোটামুটি ও ওকে কিছু করতে দেওয়া হচ্ছে না, এই জন্য ওর রাগ। আমি করবো আমি করবো।
তুমি শুধু খাবে বসে বসে।
তুই কটা কাটলেট খেতে পারবে বাপি?
একশোটা
একশোটা কাটলেট খাবি?
একশো লাখ টাকা
ওরে একশো লাখ জানো কটা হয়? কটা শূন্য বসে বলো তো?
কটা আমি কিন্তু
আচ্ছা তোমার স্কুলে তোমার কটা ফ্রেন্ড হয়েছে বলো তো? এমনটা দেখাচ্ছে দেখেছো? ভালো করে সমস্ত কিছুকে ম্যাশ করে নিয়েছেন।
আমি জানি এদের গোল গোল
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছেন,
এই
আর দিয়ে দিচ্ছেন ভেজে রাখা চিনে বাদাম আর নারকেল কুচি, সেই সঙ্গে ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করলে এই পুরটা খেতে খুব ভালো লাগে, কাটলেটটাও খুব টেস্ট হয়, তাই ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করা হলো। এবার ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছেন সামান্য একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছেন সামান্য একটু পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না বা নিরামিষ কাটলেট, তাই একটু চিনি ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে, তাই সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দিলাম। তবে আপনারা অপছন্দ করলে সেক্ষেত্রে চিনিটা নাও দিতে পারে। এবার আবার সমস্ত কিছুকে ভালো করে ম্যাশ করে মিশিয়ে নেবেন। আর এবারে ম্যাশের কাজটার দায়িত্ব হচ্ছে আমার বাকি।
এবার এই যে সবচেয়ে বড় রাঁধুনি বসেছেন, বড় শেফ। কোথাকার শেফ?
এ সমান করে দিচ্ছে রে।
কোথাকার শেফ গো তুমি? কোন হোটেলের? দেখি একটু মুখটা দেখি তোমার। ও বাবা, এত বড় শেফ, এত বড় মানে রাঁধুনির হাতে রান্না টেস্ট আমরা করব আজকে। টেস্টটা অনেক গুণে বেড়ে গেল, যতটা না টেস্ট হতো।
প্রচুর রান্না করার ইচ্ছা, আমি করতে পারবো না একটু।
রান্না করার প্রচুর ইচ্ছে, এটা তো ভালো। ওর মামা এক গ্লাস জল গড়িয়ে খাওয়ার মানুষ নন, পায়ের কাছে জলটা পৌঁছে দিয়ে আসতে হয়। যাই হোক, আমার বাপিটা কত কাজ, আর বাপি দেখতে হবে না কি? আমাদের কাটলেটের জন্য পুর বা মশলা একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। তো বড়, পুরো বড় শেপের মতো খুন্তিটার আওয়াজটা দিয়ে দিল গো। হ্যাঁ, পুরো বড় শেপ মনে হচ্ছে আমার তো এখন। এবার কাটলেটটা কোট করার জন্য একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে নিতে হবে।
আরে উনি কেমন গোলাচ্ছে।
তার জন্য কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে নিচ্ছে। ব্যাটারটাকে একটু পাতলা করেই তৈরি করতে হবে, একদম মোটা করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না।
সত্যি।
আমি দর্শকের মতো বসে বসে ডাইরেকশন দিচ্ছি মনে হচ্ছে যেন। এবার কাটলেট গুলোকে তৈরি করে নিচ্ছেন। তার জন্য মোচার যে পুর বা মশলাটা তৈরি করেছেন সেটাকে নিয়ে প্রথমে গোল করে নিয়ে হাতের মধ্যে একটু চ্যাপটা করে একটু চৌকো শেপে কাটলেট গুলো তৈরি হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো কাটলেট গুলো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর যেহেতু কাটলেটের যে রান্নাকারী সব সবই একটু কাঁচা প্রকৃতির, তাই যে কোনো একটা মোটামুটি শেপ দিয়ে তৈরি করে নিচ্ছেন সবাই। মোটামুটি কোনো শেপের ধরন নেই, তাই আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা করে নেবেন।
কি আর করা যায়, সবাই কি সব পারে?
এটা ভুল কথা, সবাই সব পারে, সবাই সব রান্না করে না, অভ্যস্ত নয়।
হ্যাঁ
তবুও আমার অসুস্থতার জন্য সবাই যে আমাকে এতটা হেল্প করছে, এটা তো আমার কৃতজ্ঞ থাকা উচিত, তাই না?
একদম একদম।
কারণ আমি সবার আমি সবার খুব আদরের, তাই আদর দিয়ে সবাই আমাকে বাঁদর করে দিচ্ছে।
কি হচ্ছে এগুলো? বাঁদর করছে।
আমি বাঁদর হয়ে যাচ্ছি কি? সমস্ত কাটলেট গুলো গড়ে নিয়েছেন। এবার কাটলেট গুলোকে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর সঙ্গে কোট করে নিচ্ছেন। ছোটদি, তুমি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ডুবিয়ে দিয়ে দাও, মা কোট করে দেবেন। দিলে ওই ইয়েটা বিস্কুটের গুঁড়োটা ভিজবে না, আর কাটলেটটা বানানোটা সহজ হবে।
লাস্ট পর্যন্ত তাহলে তুমি হাত দিলে। হ্যাঁ,
তোমরা তো ওই করাচ্ছ আমাকে দিয়ে, আমি দেখছি লাস্ট পর্যন্ত কেউ তো কাটলেটের শেপ আনতে পারছো না।
না না, এখন তোমার শেপটা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে তাহলে, সেফ সেফই হয়, সানা সানাই কি।
হুম হুম, একদম।
আমি তো এবার রান্না করতে বসাবো আমার আদরের ছোট জামাইবাবুকে।
হুম, কি রান্না হবে এরপর?
আমাকে ভালো মন্দ করে খাওয়ানোর কথা, কখন করবে কে জানে। ছোট জামাইবাবু এখন কাঁকড়া ধরতে গেছে এসে পাশের বাড়ির পুকুরে।
কাঁকড়া ধরতে গেছে?
হ্যাঁ,
ও
বললো এখানে পুকুরটায় প্রচুর কাঁকড়া হয়েছে, আমি ধরে আনি, দিলে তোমার জন্য কাঁকড়া রেসিপি বানাবো।
আচ্ছা আচ্ছা,
কত আদরের আমি জানো তুমি, তুমিও আমাকে এতটা ভালোবাসো না।
হোক, ধন্যবাদ।
ধন্যবাদ তো বলবেই, বাসো না তো ভালো।
ঠিক আছে, করে নাও। হ্যাঁ সবগুলো।
সমস্ত কাটলেট গুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এবার কাটলেট গুলোকে ছড় দিয়ে আগেই ভেজে নেবেন। এই যে আমাদের রান্নাকারী, ধোঁয়া হচ্ছে, রান্নাকারী মনে মনে বলছে মানে ওরা এলে সব দিন আমিই ভালো মন্দ বানিয়ে খাওয়াই, আজকে আমাকে বানিয়ে খাওয়াচ্ছে ওরা। একটা একটা কাটলেটকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। চার থেকে পাঁচটা কাটলেট একসঙ্গে ভাজা যাবে। আর আঁচটা মিডিয়ামে রাখতে হবে, অতিরিক্ত আঁচে কিন্তু কাটলেটগুলো ভাজলে লাল হয়ে যাবে ওপরটা, আর ভেতর থেকে ভালো করে ভাজা হবে না, আর মচমচেও হবে না। প্রথম ব্যাচের কাটলেটগুলো ভেজে নিয়েছেন, এবার এগুলোকে তুলে নিচ্ছেন। একইভাবে সমস্ত কাটলেটগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নেবেন। এই মোচার কাটলেটটা খেতে কিন্তু দারুণ লাগে, মানে মোচার যে কোনো রেসিপি আমার খুবই ফেভারিট। মোচা আমার খুবই পছন্দের একটা সবজি, এই mochar cutlet খেতে আমি খুবই পছন্দ করি। সে কাট এমনিতেও যদি কেউ আমাকে মোচাটা এমনি বানিয়ে দেয় তাতেও আমি খুশি।
বাবা, সবাই তো নিয়ে নিচ্ছে।
কাটলেট ভাজার সঙ্গে সঙ্গে কাটলেট চুরি হয়ে গেছে, কাউকে দেওয়ার প্রয়োজন পড়েনি, কাটলেট অলরেডি চুরি হয়ে খাওয়া শুরু হয়ে গেছে।
বাবা দে দে তোর মামাকে দে।
মামনি, তুমি কাটলেট নিয়ে কি খাচ্ছ গো?
কাটলেট চুরি হয়ে গেছে যে যার,
মামা
সে অলরেডি সবগুলো ভেঙে ভেঙে খেয়ে নিয়েছে।
এই গরম আছে, ফেলে দিচ্ছে দেখ। এ তো খেয়ে যাচ্ছে রে, কার্তিকও তো খেয়ে নিচ্ছে রে।
আরে কাটলেট চুরি হয়ে গেল তো কি হবে গো? আমাদের কাটলেট একদম রেডি, বলার আগেই কাটলেট অলরেডি চুরি হয়ে খাওয়া শুরু হয়ে গেছে।
দারুণ গেলে, দারুণ দারুণ দারুণ
হুম,
দুলা ধরলে দুলা ধরলে।
দারুণ দারুণ।
শুধু দেখুন আপনারা কিভাবে কাটলেটটা, মানে কি বলবো, আর বলার আগেই সব শেষ।
যা।
খুব সুন্দর টেস্ট হয়েছে বাপি।
সে সস খাবে গেছে।
আমি বেশি বেশি
ও মা গো, লে লে, এই নে এই নে এই নে এই নে এই নে, ও সস খাবে, দেখ কেমন হচ্ছে।
সত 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 সত।
হ্যাঁ
ই বলছে ই।
বলছি। হ্যাঁ,
আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই টাটা করে দাও, সবাই টাটা করে দাও।
টাটা করে দাও
এদিকে টাটা,
মামনি, টাটা টাটা টাটা।
টাটা মামনি, মামনি টাটা।